বন্ধুরা, আমরা কিন্তু বামনি ফলস দেখে এবারে আমাদের উদ্দেশ্য পাখি পাহাড়ের দিকে। তো পাখি পাহাড়ের জন্য আমরা রওনা হয়ে গেছি।
এখন লাঞ্চ হচ্ছে। লাঞ্চে আপনারা দেখতেই পাচ্ছেন পোস্তের বড়া,
এদিকে দাও, এটাই ফাঁকা আছে, এটাই দেখো।
আচ্ছা ঠিক আছে,
ডাল,
ডাল, পোস্তের বড়া, পোস্তর বড়া, একটা ভাজা আছে, চাটনি আছে, বাঁধাকপি আছে, আচার আছে, সরি আচার আছে।
আলু ভাজা, বাঁধাকপি, চাটনি না আচার। এবার মাছ মাংস যা নেওয়া হবে পরের কথা। আচ্ছা, আমরা এবার কোন জায়গায় যাচ্ছি?
পাখি পাহাড়।
পাখি পাহাড়। আমরা এখন যাচ্ছি পাখি পাহাড় দেখতে। দেখুন জায়গাটা, দেখুন জায়গাটা কত সুন্দর, চারিদিকের ভিউটা কত সুন্দর, দারুণ।
দুপুরে লাঞ্চ সেরে
হ্যাঁ বল।
আমরা কিছুক্ষণ আগে লাঞ্চ করেছি, করে আমরা এখন চলেছি পাখি পাহাড় দেখতে।
আমি তো
আমরা দুপুরের খাবারটা খেয়েই কিন্তু পাখি পাহাড়ের দিকে রওনা হয়েছি। বৌদি তো বলেই দিলেন যে কি কি খাবার আমরা খেয়েছি।
না দেখে ধুমধাম করে খরচা করবো লাগে মিজানু
জঙ্গলের মাঝখান থেকে রাস্তা,
কিট লাগিয়ে দিয়েছে একটা আলু প্লাট টু পয়েন্ট জিরো, এখন খাচ্ছে না। কেন খাচ্ছে না বল? আর তুই যখন লাগাবি তার আগে দেখে নে, তার আদৌ খায় না।
চারিদিকে পলাশ গাছ, শাল গাছ, হ্যাঁ,
শালপলাশের বুক চিরে চলেছি আমরা।
আর দূরে পাহাড় দেখা যাচ্ছে। দারুণ মনোরম দৃশ্য। সামনেও পাহাড় দেখা যাচ্ছে, সুন্দর দৃশ্য। এসে গেছি আমরা, এসে গেছি পাখি পাহাড়। বাহ, কি সুন্দর জায়গা। বট গাছটা তো দারুণ।
টয়লেট টয়লেট এই একটা ভালো হয়েছে।
আমরা গাড়ি থেকে নেমে এগিয়ে চলেছি পাখি পাহাড়ের দিকে। এই যে সেই সামনেই পাহাড়, জঙ্গলের মধ্য দিয়ে সামনে সরু রাস্তা আছে, সেখান দিয়ে যেতে হবে। পাখি পাহাড় দেখার জন্য দুটো রাস্তা আছে। আমরা জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়াটা শুরু করলাম, মানে আমরা জঙ্গলের রাস্তাটাই বেছে নিলাম।
এই সেই বড় রাস্তা থেকে জঙ্গলের ভিতর থেকে সরু রাস্তায় চলে গেল। এখান দিয়ে এগিয়ে চলেছি সামনে। পাখি পাহাড়ের এখানে ঘুরতে এসে কিন্তু মানুষদের কাছ থেকে জেনে আরও পাখি পাহাড় সম্পর্কে জানার ও দেখার আগ্রহটা আমার খুবই বেড়ে গেল। তোমরা অনেকে শীতে কিংবা বসন্ত ঋতুতে এসেছো, একবার অন্তত বর্ষা ঋতুতে এসে দেখো কেমন লাগে পুরুলিয়া। বন্ধুরা, অযোধ্যা ঘুরতে গেলে কিন্তু অবশ্যই একবার পাখি পাহাড়ে ভিজিট করবেন। আর একটা সরু রাস্তা দিয়ে দেখো বন্ধুরা, পাহাড়ের অন্য সাইডে এসে পৌঁছেছি। সামনেই কিন্তু সেই পাহাড়টা আছে, পাখি পাহাড়। পাখি পাহাড়ের আর একটা সাইড। সমস্ত জঙ্গল জুড়ে পাখিদের আওয়াজ। খুবই আস্তে আস্তে কথা বলতে হবে এখানে এসে। ওই দেখো বন্ধুরা পাখি পাহাড়। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কিন্তু কলকাতার আর্ট কলেজের কিছু শিল্পের রূপায়ণে এই পাখি পাহাড়ে এক ঝাঁক পাখি চিত্ররূপ তৈরি করা হয়। আর সেই অপরূপ দৃশ্য কিন্তু আমরা এই জঙ্গলের মধ্যে থেকে দেখছি। এই সেই পাখি পাহাড়, জঙ্গলের মধ্যেই, আর ভিতরে ঢোকা অসম্ভব। এই এতটুকুই দেখা যাচ্ছে। চারিদিকে জঙ্গল। সারা বছরের ব্যস্ততার মধ্যে যদি দুটো দিন এসে আপনারা এখানে কাটান, সবার কিন্তু খুবই ভালো লাগবে। খুব সুন্দর একটা মনোরম প্রকৃতি। ভিতর জঙ্গলের ভিতর দিয়ে অনেক সরু সরু রাস্তা ঢুকে গেছে এদিকে ওদিকে। নিরিবিলি অনেকটা জায়গা এখানে কাটানোই যায়। পাখি পাহাড়ের কাছে কিন্তু কয়েকজন মহিলা বসে আছে, তো গিয়ে আমি তাদের সঙ্গে তোমাদেরকে আলাপ করিয়ে দেব। এই মহিলারা কিন্তু এনজিওর সঙ্গে যুক্ত আছে, তো তারা এই জঙ্গলের আশপাশ পরিষ্কার করে রাখে।
তোল এটা তোল।
পাখি পাহাড়ের কাছে কয়েকজন মহিলা বসে আছে, তো তাদের কাছে দেখতে পেয়েছি এক ধরনের ফল। এটা পাহাড়ি জঙ্গলের ফল, কুসুম ফল নাম বললো।
ও
তো খেয়ে দেখি, খেতে নাকি একটু টক টক লাগবে।
ভালো লাগছে।
হুম, ভিতরে জেলি মতো,
এক্সপ্রেশনটা দেখুন, এক্সপ্রেশনটা দেখুন। আরে বাপ রে বাপ।
ওরা নুন লঙ্কা নিতে নিলে
জেলির মতো ভিতরটা।
টক ভালো খেতে,
নুন লঙ্কা নিলে ভালো লাগে। আমরা নুন লঙ্কা করে, হ্যাঁ, ওই যে ওই গাছগুলো কুসুম ফল, আমরা নুন লঙ্কা নিয়ে বাটিতে নিয়ে আমরা খাই, জঙ্গলের ফল।
ভালো খেতে, টক টক বেশ, গরমকালে
এই।
এই বিনস নিয়ে চলো তো, আমাদের দিক ফেলবো।
বেশ ভালো লাগবে।
আমাদের ওখানে ফেললে কি হবে?
হ্যাঁ হবে।
রাস্তার ধারের মুখোশের দোকানগুলো দেখে কিন্তু আর নিজেকে সামলিয়ে রাখতে পারলাম না বন্ধুরা, চলে গেলাম দোকানে। আপনাদের দেখো যে মুখোশগুলো কেমন আর মুখোশ কিভাবে তৈরি হচ্ছে, তাদের দামও কত কি সেটাও কিন্তু আপনাদের দেখাবো। পুরুলিয়ার আদিম সংস্কৃতির মধ্যে অন্যতম হলো ছৌ নাচ। আর ছৌ নাচের কথা মনে পড়লেই কিন্তু মুখোশের কথাই আসে। তো সেই মুখোশগুলোই আপনাদের তুলে ধরবো। বন্ধুরা, পুরুলিয়া এলে যদি মুখোশের গ্রাম বা চড়িদা গ্রামে না আসা হয় তাহলে কিন্তু সবটাই আপনারা মিস করবেন। চলুন বন্ধুরা, মুখোশগুলো ভালো করে দেখানো যাক। সব এক এক করে মুখোশগুলো দেখাবো। আমি কিন্তু এখানে অনেকগুলো দোকান ঘুরেছি আর শেষে এসে পৌঁছালাম এই দোকানটাতে। এখানে এই দোকানে এই কাকুর ব্যবহারও খুবই ভালো, আর এছাড়া এই মুখোশের দামগুলোও অনেকটাই কম। প্রত্যেকটা দোকান থেকে এই কাকুর দোকানে কিন্তু অনেকটাই মুখোশের দাম কম। কাকুর কাছে কিন্তু জানতে পারলাম যে প্রত্যেকটা মুখোশই কাগজ কাপড়ের উপরে তৈরি। আর এখানে এলে কিন্তু এই কাকুর দোকানে আপনারা অবশ্যই আসবেন। আর কেউ যদি আপনারা মুখোশ অর্ডার দিতে চান তাহলেও কিন্তু এখানে দিতে পারেন। কিসের উপরে আছে কাকু এগুলো? এগুলো কিসের উপরে আছে? মাটি, পুরো কি মাটি?
না গো, দেখুন না, মাটি কেন হবে? দেখুন, ধরুন মাটি হলে তো ভেঙে যাবে সব কাগজ কাপড়।
হ্যাঁ, এগুলো কিসের? এগুলো কাগজ কাপড়।
হ্যাঁ, মাটি দেড়শো টাকার দাম বেশি, আমি দাম বেশি বলি না, এটা দুশো টাকা বলবে, আমি পঞ্চাশ টাকা কম বলি।
দেড়শো টাকা দাম বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরকম দাম যে কোনো জিনিস আমি আমার,
না, প্রত্যেকটা মুখোশ কিন্তু খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, ওটা প্যাক করে দিতে হবে।
একটা ফোল্ডিং, একটা সিং, যেমন কিছু করে।
গুগল চেক করলে পেয়ে যাবেন।
যিনি মুখোশ তৈরি করছে, ডিজাইনও বানাচ্ছে, খুব সুন্দর।
আর এটা হচ্ছে আমাদের পুরুলিয়ার আদি, এটা হচ্ছে শিব পার্বতী। এটা যেমন আমি এখন কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট হয়ে গেছে।
একটু বাহ সুন্দর
আর এটা হচ্ছে দিদিভাই, এটা পুরুলিয়ার ছোট, ওইগুলো বড় বড় করে ডান্স হয়, এগুলো ছোট, আপনারা বড়টা নিয়ে যেতে পারবেন না, ওই জন্য আমরা ছোট বানিয়েছি।
ছৌ। হ্যাঁ বুঝতে পেরেছি, ওটা ছৌয়ের মুখোশ, কিন্তু ওইটা নেওয়া যাবে না।
বড় মুখোশগুলো পরে নাচগুলো করে, ছৌ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাচ।
দিদিভাই, এগুলো পরে
এগুলোর বড় মুখোশটা পরে নাচ করে
এগুলো
নাচ যারা করে ছেলেরাই করে না?
ছেলেরা পরে, এখন মেয়েরা পরে, মেয়েরা কোনো জিনিসে পিছিয়ে নেই
করছে।
না। অনেকের দেখ, অনেকের ফ্যামিলিতে আছে যারা শুধু ছেলে, মানে মেয়ে, আগের জেনারেশনটা ছেলে, পরের জেনারেশনটা তো ছেলে নেই, মেয়ে।
না দিদিভাই, আপনারা হয়তো এটা নতুন করে হচ্ছে, হয়তো জানবেন না, আগে ছেলেরাই ছৌ নৃত্য করতো, এখন কিন্তু নাইনটি পার্সেন্ট মেয়েরা ছৌ নৃত্য করছে।
এবার ওইটা বন্ধ রাখ। হ্যাঁ এটা জানি,
মেয়েরাই কার্তিক সাজবে, গণেশ সাজবে।
ট্রেডিশনটা রাখার জন্যে
তাই এটা আমাদের জীবিকা, এটা আমরা মানে যতগুলো মানুষ আছে, আমাদের পুরো দুশো প্রায় দোকান আছে, এইগুলোই আমরা বানাই।
এখানকার ছৌ নাচটা যেটা, সেটাকে আপনাদের এই এখানকারই লোকজনই করে, সেটাই।
হ্যাঁ, এখান থেকেই হয়। আবার যেমন আমাদের এখান থেকে হয়, আবার যেমন আপনি পুরুলিয়া থেকে হয়, যেমন বর্ধমান থেকে হয়, সব জায়গার আলাদা আলাদা। আমি এইটাই বলবো না যে আমাদের এখানে মানুষ গিয়ে করে,
হ্যাঁ,
আচ্ছা
সেটা বলবো না।
কি রকম দাম আছে মুখোশগুলো?
দিদি ভাই, আপনি যেমন নেবেন, যেমন এইগুলো, এইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া, একটা ছেলে একটা মেয়ে। এগুলো হচ্ছে যেমন একশো টাকা জোড়া, আর এগুলো হচ্ছে সত্তর টাকা পিস।
এগুলো সত্তর টাকা পিস।
হ্যাঁ, যেমন এই সিনারিটার দাম হচ্ছে আপনার দেড়শো টাকা, ওইগুলো নজরকাঠিগুলো হচ্ছে একশো তিরিশ টাকা জোড়া। বিভিন্ন রকমের দাম আছে।
আপনারা চাইলে কিন্তু এরকম মুখোশ কিনে নিয়ে যেতে পারেন এই গ্রাম থেকে। বন্ধুরা, আমি এই হরিণের শিংটা নিয়েছি, শিং বলো আর মূর্তি বলো, এটাই নিয়েছি। আর নিয়েছি এই যে সাঁওতালদের এই নৃত্য হচ্ছে, এই পিকচার নিয়েছি তিনটে। ননদকে দেব, মায়েদের একটা দেব, আর আমি বাড়িতে একটা রাখবো। এই যে কথাকলি, কথাকলি নৃত্যের জন্য এই নিয়েছি মূর্তি, কাকু সব প্যাকিং করে দিচ্ছে। নিয়েছি একটা গণেশ ঠাকুর, সেটাকেও প্যাকিং হচ্ছে। তো এগুলো প্যাকিং করা হয়ে গেলে কিন্তু গাড়িতে উঠবো। তবে এই হরিণটা নিয়েছে দেড়শো টাকা, আর এই সাঁওতালদের নাচের এই মূর্তিগুলো নিয়েছে দেড়শো টাকা করে, আর কথাকলিটা নিয়েছে তিনশো টাকা। কমেন্ট করে জানাবে মূর্তিগুলো কেমন হয়েছে আর ঠিকঠাক কিনতে পেরেছে কিনা ঠিক দামে। খুব সুন্দর এই মূর্তিগুলো, কিন্তু আমাদের বাড়িতে নিয়ম নেই যে এরকম অর্ধেকটা মূর্তি রাখার। আমার গুরু মায়ের আদেশ আছে যে রাখা যাবে না, তাই জন্য আমি ওই ধরনের মূর্তিগুলো নিয়েছি। এই যেটা দেখছো এই শোপিসটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু দামটা অনেকটা বেশি, আটশো টাকা বললেন। সবাইকে দিতে হবে বলে ওই জন্য আর নিলাম না, সবাইকে তো আর একই এত দামের জিনিস দিতে পারবো না।
এ হলো আমাদের ড্রাইভার, সারাক্ষণ আমাদের সঙ্গে ছিল, খুব ভালো ছেলে। ওর নাম প্রবীর। ওকে বলবো ও নিজে মুখে আপনাকে ওর ফোন নাম্বারটা বলবে। যদি কোনো সময় এদিকে আসেন পুরুলিয়ায় বা এই অযোধ্যা পাহাড়ে, তাহলে এর সঙ্গে যোগাযোগ করবে, ও সমস্ত রকম ব্যবস্থা করে দিতে পারবে এবং খুব ভালো ছেলে। আপনি বলো, তুমি না তোমার ইয়েটা বলো।
Six two nine five four nine one seven double three, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। এনি টাইম খোলা থাকে, যখনই ফোন করবেন আমি তুলব। ঠিক।
Okay, thank you.
বন্ধুরা, এখান থেকে আমরা এবারে লহরিয়া মন্দিরের দিকে রওনা হব।
আমরা দুটি লোকের জন্য একটা যেতে হবে দেখি।
আমাদের পরের স্পট হলো লহরিয়া মন্দির। চলো বন্ধুরা, মন্দিরের দিকে এগিয়ে যাই।
বাবা ভোলেনাথের মন্দির।
আর খুব জাগ্রত শুনলাম মন্দিরটা, বাবা ভোলেনাথের মন্দির। চলে এসেছি লহরিয়া শিব মন্দিরে। আস্তে আস্তে এগিয়ে চলেছি শিব মন্দিরের ভিতরের দিকে। বন্ধুরা, এই শিব মন্দিরে কিন্তু অনেক দূরের দূরান্তরের লোক আসেন তাদের মনস্কামনা জানাতে। এখানকার মানুষদের কিন্তু খুব জাগ্রত এই মন্দির। আমরা জুতোটা কিন্তু গাড়িতে রেখে চলে এসেছি খালি পায়ে হাঁটতে হাঁটতে।
মন্দিরটি লোয়ার ড্যাম ও আপার ড্যামের ঠিক পাশেই অবস্থিত। শোনা যায় যে লোয়ার ড্যাম ও আপার ড্যাম তৈরি হওয়ার সময় শিব মন্দিরের কিছুটা অংশ ভেঙে দেওয়ার কথা হয়েছিল বা চেষ্টাও করেছিল, কিন্তু বাবা ভোলেনাথ এতটা জাগ্রত যে মন্দির তো ভাঙাই যায়নি, উপরন্তু ড্যামের তৈরির জন্য যে সমস্ত মেশিন নিয়ে ব্যবহার হয়েছিল সেগুলো কিন্তু মন্দির ভাঙতে গিয়ে ভেঙে গিয়েছিল আর দুজন মানুষ মারাও গিয়েছিল। তাই আমরাও আর অপেক্ষা করলাম না, বাবা ভোলেনাথের দর্শন করতে এখানে উপস্থিত হলাম। বাবা ভোলেনাথকে দর্শন করে আমরা লোহার ড্যাম ও আপার ড্যাম দেখতে চলে যাব।
এখান থেকে তোল, এখানে যা
ওই যে দেখুন দাদা ভোলেনাথের ফটো তুলছে। এখানে অবশ্য ফটো তোলাতে বারণ নেই। ওই দূরের ওই রাস্তা দিয়ে আমরা এসছি লহরিয়া মন্দির থেকে, আর ওখান থেকে কিন্তু এই এই ড্যামটা শুরু।
একটুখানি নামি, নেমে দেখি রাস্তায় দাঁড়িয়ে দেখবো আমরা
তা লহরিয়া লোহার ড্যাম বলে এখানে মানুষ। দেখতে কিন্তু খুবই সুন্দর ওপর থেকে। বন্ধুরা চলে এসেছি ড্যামের একদম উপরে।
দারুণ লাগছে, দারুণ।
অযোধ্যাতে ঘুরতে এলে কিন্তু ড্যাম মিস করবেন না। এখানে এসে গাড়িটা থামিয়ে পুরো ড্যামটাই কিন্তু আমরা পায়ে হেঁটে ঘুরে দেখলাম। এই ড্যামের উপরে এসে পায়ে হেঁটে ঘুরে দেখতে কিন্তু আপনারাও পারেন। আর বিশাল আকার জলাধার দেখতে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন প্রথমেই আছে লোয়ার ড্যাম, আর মাঝখান দিয়ে সরু রাস্তা, আর ওই ধারে আপার ড্যাম। আমরা সবাই কিন্তু বন্ধুরা গাড়ি থামিয়ে পায়ে হেঁটে এখানকার সমতলের দৃশ্য আকর্ষণ করছি। সমতলের ড্যামের পাশেই রয়েছে পিকনিক স্পট। আমরা তো বর্ষা ঋতুতে এসেছি, আপনারা চাইলে কিন্তু শীতকালেও পিকনিকের জন্য আসতে পারেন।
বন্ধুরা, ড্যাম দেখতে দেখতে কিন্তু আবার আমরা গাড়িতে উঠলাম, আর গাড়ি চালিয়ে এই ড্যামের উপর দিয়ে আমরা কিন্তু আবার এগিয়ে চলেছি হোটেলের দিকে।
আমরা এসেছি আপার ড্যাম, এটা হলো আপার ড্যাম।
ওটা আমার টানে, ওটা অনেকবার
এখানে জলবিদ্যুৎ তৈরি হয়,
এটা জলবিদ্যুৎ প্রকল্প হয়, প্রকল্প তৈরি আছে এতে।
বলেছি, ভয় লাগে, জানি আমার ওটা টানে,
আপার ড্যাম এবং লোয়ার ড্যাম দুটোতেই আছে, দুটো মিলে প্রায় নশো আর নশো মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হয় আমার যা জানা।
আমি পাই না, আমি অনেকবার চেষ্টা করেছি সেটা একটা আমার পা ওর জন্য আমি পেরে উঠি।
খুব সুন্দর জায়গা, আপনারা এলে অবশ্যই এখানে আসবেন, দেখতে খুব ভালো লাগবে।
ড্যামগুলো দেখতে ভুলবেন না।
ড্যামগুলো খুব সুন্দর এবং এত গরমে এসেছি তবুও এখানকার কিন্তু সুন্দরভাবে হাওয়া বইছে, ভালো লাগছে।
গাড়ি চলছে তাই হাওয়া লাগছে।
আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। হাইলি রেকমেন্ডেড, অবশ্যই আসবেন।
এই পাশটা দেখো, এই পাশটা দেখো,
চলতে চলতে কিন্তু ভিউটা এত সুন্দর লাগছে যে বন্ধুরা আমরা গাড়িটা থামিয়ে আবারও নেমে পড়লাম, পুরো ভিউটা উপর থেকে আবারও একটু দেখবো বলে। বন্ধুরা, এই আপার ড্যামেই কিন্তু রয়েছে জলবিদ্যুৎ কেন্দ্র। এটি ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। ড্যামের উপরে গাড়িটা রেখে কিন্তু আবারও হাঁটতে শুরু করলাম।
এক্সিলেন্ট জায়গা। মন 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 ভরে গেল।
এখানকার অনুভূতি তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না, বুঝতে গেলে অবশ্যই এখানে কিন্তু আসতে হবে।
না, আমি ওই ওই ড্যাম্পে গিয়েও, লোয়ার ড্যাম্পে গিয়েও আমি আমার
খুব সুন্দর।
এখন মনে হচ্ছে পয়সা খরচা করে বসে।
এখন চলে এসেছি আমরা আপার ড্যামে। আর আগেই তো বললো দাদা আপার ড্যাম লোয়ার ড্যাম সম্পর্কে। চারপাশটা ভালো করে দেখাবো তোমাদের। ওই যে দেখুন দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে পুরো চারপাশটা এইরকম।
এই আমি খালি পায়ে নেমেছি।
গরমের মধ্যেও যে এতটা হাওয়া এখানে, যে গরমটা বুঝতেই পারছি না।
তোমার আবার ছবি তুলতে হবে না।
পড়ন্ত বেলায় ছবিটা বেশ সুন্দর আসছে।
দাঁড়িয়ে আছে আমার তার সারাক্ষণ রাগ।
বন্ধুরা দেখুন বৌদি কিন্তু খালি পায়ে হেঁটে বেড়াচ্ছে। এখানকার এখানকার প্রাকৃতিক দৃশ্য তো খুবই সুন্দর, সঙ্গে দাদা আর বৌদির খুনসুটি খুবই ভালো লাগছে।
এই পাশটা, এই পাশটা, এই পাশটা দেখো।
ওই দূরে দেখা যাচ্ছে ড্যামের ওই পাশে পাহাড়গুলো।
কর্মচারীরা কাজ করছে ওর ভিতরে।
হ্যাঁ, ওখানে কাজ হচ্ছে ড্যামের মাঝখানটাতে। ড্যামের চারপাশে যে জলহাওয়াটা না খুব ভালো,
এপাশটা খুব সুন্দর লাগছে দেখতে।
পুরো রাস্তাটা হেঁটে আসলে হতো একবার।
তো খালি পায়ে হাঁটতে বেরিয়েছি।
মন্দিরের ফিলিংস কি এখনো নিচ্ছে দিদি নাকি বুঝতে পারছি না। হাঁটতে হাঁটতে আমাদের কিন্তু খিদে পেয়ে গেছে, আর মশলা মুড়ি দাঁড়িয়ে ছিল, আমরা সেখান থেকে কিনে খাওয়া শুরু করলাম।
হুম,
কি করবেন?
ধরো আর প্লাস্টিক বানিয়ে নিয়ে গেল।
হুম হুম।
হ্যাঁ, হবে না, ভালো।
ড্যামের উপরে খিদে পেয়ে গেছে বলে সবাই কিন্তু এই দাদার থেকে মশলা মুড়ি কিনে খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া সেরে আমরা হোটেলে ফিরে যাব। হোটেলে ফিরে রাত্রে দেখা হবে। আজকের জার্নিটা এখানেই শেষ, কালকে আমাদের ফেরা। তো যে কটা স্পট ছিল দেখানোর মতো তোমাদেরকে সব কটাই দেখিয়েছি। আর বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক ও শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা।